শোনো নাঙ্গলকোট লালমাইবাসী, শুনো দিয়া মন, গফুর ভুইয়ার কথা কিছু করিব বর্ণন। আমি গানে বলি, আমি গানে বলি, শুনো ভাই, চিন্তার কারণ নাই। প্রার্থী কিন্তু আমাদের প্রিয় গফুর ভাই, মার্কা ধানের শীষ। ওরে শিক্ষা স্বাস্থ্য উন্নয়নে যার তুলনা নাই, সে যে মোদের প্রিয় নেতা গফুর ভুইয়া ভাই, মার্কা ধানের শীষ।
আমি গানে বলি, হাতে তালি দিবেন সবাই, এবার কিন্তু নির্বাচনে প্রার্থী গফুর ভাই, ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ বলো, সামনে চলো, প্রার্থী চমৎকার, ধানের শীষ মার্কা কিন্তু আরো চমৎকার, নেতা তারেক জিয়া।
নেতা তারেক জিয়া খালেদা যার কলিজার ধন, ধানের শীষ মার্কা লইয়া
করবে ইলেকশন, সবাই আওয়াজ তোলো।